নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আজ রবিবার। গত শুক্রবার থেকেই এমন বৃষ্টি হচ্ছে, পুরো নিম্নচাপ রয়েছে, তার সঙ্গে হাওয়া দিচ্ছে, যার ফলে জানলা দরজাগুলো দুমদাম আওয়াজও হচ্ছে। বৃষ্টির দিনে তো সবার একই সমস্যা, আমারও তাই। পুরো ব্যালকনি জুড়ে ভিজা জামা কাপড় টাঙিয়ে রেখেছি। এসেছি কিচেনে। এত হাওয়া দিচ্ছে বাইরে যে রান্নার ঘরের জানলাটাও দুমদাম বাড়ি মারছে, তাই জানলাটাও হুকগুলো লাগিয়ে দিলাম। রান্নাঘরে জানলা দিয়ে এত হাওয়া আসে, ভীষণ ভালো লাগে। আর আজকে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। আজকে যেহেতু রবিবার, তাই ভাবছি সকালবেলা জলখাবারে লুচি বানাবো। আর রবিবার দিন রনির ভায়োলিন ক্লাস থাকে। নেক্সট মঙ্গলবার যেহেতু ওর ম্যাথ এক্সাম আছে, তাই আজকে আর ভায়োলিন ক্লাসে নিয়ে যাব না। আর বাইরেও বৃষ্টি পড়ছে, যদি আবার জ্বর টর চলে আসে, তাই আজকে ক্লাসে নিয়ে যাব না, বাড়িতেই থাকবো। ঘুম থেকে রনি উঠে পড়েছে সকাল। এবার দুজনেই মা ছেলেতে চা নিয়ে বসেছি।
মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কালকে তো, আজকে তাহলে আর ভায়োলিন ক্লাসে যেতে হবে না। কালকে ম্যাথ এক্সাম, এই কালকে বলছি পরশু দিন ম্যাথ প্র্যাকটিস কর,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছিল না, কিন্তু ম্যাথ পরীক্ষার জন্য আমি জোর করেই মোটামুটি উঠিয়েই দিলাম।
ঠিক আছে? তাহলে তো সানডে, চিকেন খাবি না বৃষ্টি পড়ছে খিচুড়ি খাবি? খিচুড়ি খাবি? ভাই তো বলছে চিকেন খাবি, চিকেন খাবে।
তাহলে চিকেন।
আর যেহেতু বৃষ্টি পড়ছে, তাই ওকে জিজ্ঞেস করছিলাম যে খিচুড়ি করবি না চিকেন।
চিকেন রান্না করি। বললাম না যে মাথায় হাত দিয়ে বসতে নেই, মাথায় হাত দিয়ে কোনোদিনও বসবি না।
কালকেই বুবুন বলে রেখেছে যে আজকে ও চিকেন খাবে। সেট হয়ে গেল যে দুপুরবেলা চিকেন রান্না হবে। যে চা খেয়েই লুচির জন্য ময়দা মেখে রেখে দিয়েছি। মাংস যখন খাওয়া হবে ঠিক হয়েই গেল, তাই ভাবছি আজকে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, তাই আজকে ইয়াখনি চিকেন পোলাও বানিয়ে ফেলি। আর ইয়াখনি চিকেন পোলাও বানালে তার সঙ্গে বেশি কিছু লাগে না, তার সঙ্গে রায়তা হলেই যথেষ্ট। তাই রায়তা ভাবছি এবার আজকে বোঁদে রায়তা বানাবো। এই বোঁদে বানানোর জন্য বেসন গুলে রেখে দিয়েছি, আর চালটাও ভিজিয়ে আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিই। এই ইয়াখনি পোলাওটা করতে একদমই বেশি সময় লাগে না, যদি সব কিছু গুছানো থাকে ঝটপট হয়েও যায়।
এই পোলাও আর রেসিপিটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
বুন্দে রায়তার
আজকে এত কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার কাছে ঝাঁঝরি হাতাটা ছিল না,
তাই বুন্দেটা আমি
যে ঘষুনিটা আছে ওইটা দিয়েই বানিয়ে ফেললাম। খুব একটা খারাপ শেপ হয়নি, কিন্তু একটু বড় বড় শেপ হয়েছে। ওই ছান্তা হাতা থাকলে বেশ ভালো হতো, কিন্তু আমার ছান্তা হাতাটা একটু অন্যরকম, যার ফলে ওই ছান্তা হাতায়
বুন্দেটা খুব একটা ভালো হতো না। বুন্দেগুলো কিন্তু বেশ ক্রিপসি হয়েছে। পুরো বুন্দেটা আমার ভাজা হয়েছে।
এর জন্য জলখাবারের লুচি ভাজতে শুরু করে দিলাম। রান্না করতে আমার খুব ভালো লাগে। শুধু রান্না করতে না, নানা রকম রান্না করে লোককে খাওয়াতেও আমার বেশ ভালো লাগে। আসলে নিজে হাতে রান্না করে খাওয়ানোর মজাই আলাদা। নতুন নতুন রেসিপি শেখা বা কোথাও কোনো নতুন রান্না দেখলে সেগুলো জানার আগ্রহটা আমার অনেক বেশি। এখানেই যাই, যদি কোনো রেসিপি খেয়ে যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই যে রান্না করেছে তার থেকে রেসিপিটা আমি জেনে নিই। জেনে নিয়ে বাড়িতে এসে অন্তত একবার ট্রাই করবই। ছোটোবেলায় মা যখন মামাবাড়ি যেত তখন আমি তো পড়াশোনার জন্য যেতে পারতাম না, তখন আমি রান্না করতাম। ছোটো থেকেই আমার ঠাকুমাকে দেখে, মাকে দেখে রান্না করার ভীষণ শখ জাগত। আর ছোটো থেকেই রান্নার আগ্রহটা আমার অনেকটাই। একটা জিনিস কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি, রান্না করার সময় যদি ভালোবেসে রান্না করা হয় তাহলে যারা খায় তাদের মধ্যে একটা পজিটিভিটি গ্রো করে। আর ভালো খাবারও কিন্তু মুডটাকেও বেশ ভালো করে দেয়। ধরো বাড়িতে ঝগড়া হয়েছে, হাজব্যান্ড আসলে মোটামুটি খুটোখুটি লেগেই থাকে, তখন যদি একটা ভালো খাবার সামনে দেওয়া হয় তখন ঝট করে কিন্তু রাগটা জল হয়ে যায়, আর রাগারাগিটা হয়ও না। অনেক গল্প করে ফেললাম, এবার তোমাদের সঙ্গে রায়তার রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দই নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি জিরে ভাজা গুঁড়ো, আর আমার কাছে যেহেতু চাট মশলা ছিল না তার জন্য জলজিরা নিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি চিনি গুঁড়ো। আমি চিনি গুঁড়ো বানিয়ে রেখে দিই, যে চা কফিতে ঝট করে দিয়ে দিই যাতে তাড়াতাড়ি গুলে যায়। তারপর ভালো করে নেড়ে নিয়ে বোঁদেটা দিয়ে এর মধ্যে নেড়ে চেড়ে রেখে দেবো। জলজিরায় যেহেতু নুনের পরিমাণটা থাকে তাই আলাদা করে আমি নুন দিইনি, কিন্তু তোমরা যখন এরকম রায়তা বানাবে চাট মশলা দিয়ে, তখন কিন্তু অবশ্যই বিট লবণটা দেবে। গল্প করতে করতে আমার ইয়াখনি চিকেন পোলাওটা পুরো রেডি হয়ে গেছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে। আর যেই আমি ঢাকাটা সরিয়েছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে তোমাদের কি বলবো। তোমরা এটা একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবে। আর আমি রেসিপিটা খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। গন্ধের চোটেই ছেলেদের খিদে পেয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুধু গল্প করেই কাটালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে আবার অন্য একটি ব্লগে।
কেমন হয়েছে খেতে? রায়তাটা খেয়ে দেখ, বোঁদে রায়তা ভালো হয়েছে।
আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।